কতটা আনন্দ লাগছে তোমার আজকে?
অনেক অনেক আনন্দ লাগছে আমার।
দেখেছো, তোমরাই শুনতে পাচ্ছ বন্ধুরা, ওর তো অনেক আনন্দ লাগছে। Good morning my all friends. বন্ধুরা কেমন আছো? অনেক দিন পর আজকে একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে এসেছি। তো আজকে আমার মেয়ের জন্মদিন। তো বন্ধুরা আজকে ব্লগটা ঠিক এইখান থেকেই আমি শুরু করছি। এখন বাজে সকাল দশটা, দেখতেই পাচ্ছ সকাল দশটা থেকে তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করছি। আর তোমরা যে দেওয়ালে দেখতে পাচ্ছ যে ড্রয়িংগুলো, ওইগুলো কিন্তু আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে। তো ঠিক আছে, ড্রয়িংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তোমরা কিন্তু প্রত্যেক ভিডিওতেই এই ড্রয়িংগুলো দেখতে পাও। আর যারা নতুন বন্ধুরা তারা হয়তো জানো না, কিন্তু আমার যত পুরনো ফ্রেন্ডস আছে তারা সবাই কিন্তু দেখতে পায়। আর নতুন বন্ধুদেরকে অনেক ভালোবাসা, আর পুরনো নতুন সবাইকে, সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা। তো Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার ছোট্ট একটা ব্লগ, সেটা হচ্ছে আজকে আমার মেয়ের জন্মদিন। আর জন্মদিনে দেখো বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে, কিন্তু এটা আমার মেয়ে, ঠিক আছে, আজকে বিছানাটা ও গুছিয়েছে। এবং এই টেডি বিয়ারগুলো সব আমার শোকেসে থাকে, ওখান থেকে বের করেছে, করে এইভাবে ও সাজিয়েছে। আর ওই যে গোলাপি কালার টেডি বিয়ারটা দেখতে পাচ্ছ, ওটা তো সবসময় ভিডিওতে দেখতে পাও। আর এইদিকে টেডি বিয়ারটা তো তোমরা খুব একটা দেখতে পাও না। তো যাই হোক, সবগুলোই ও বের করেছে, এর থেকে বেশি কিছু আমাদের ঘরে নেই, যেটুকু আছে সেটুকু দিয়েই আমার মেয়ে ঘরটা সাজিয়েছে। তো বন্ধুরা প্লিজ তোমরা কেউ ব্লগটা স্কিপ করবে না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ ভিডিওটি তোমাদেরকে দেখার অনুরোধ রইল। ভিডিওটির মধ্যে কোন অংশ যদি ভালো লাগে সেই অংশটুকু অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাদের অনেকটাই উৎসাহ বাড়ায়। তো তাই জন্যই বলছি বন্ধুরা, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটার সাথে থেকো, আর বেশি বকবক করবো না, তোমরা সবাই দেখতে থাকো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলো আর সত্যি বকবক করবো না, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। নিয়ে চলে এসেছে, প্রায় পৌনে এগারোটা বাজে এখন। তো দেখো এইগুলো এনেছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছে এক ঝলক।
আমার জন্মদিনে স্পেশাল কি কি এনেছি দেখো বন্ধুরা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাজার তো চলেই এসেছে। তোমাদের তো তখন সকালে দশটার সময় আমি দেখিয়েছিলাম, এবারে একদম চলে এসেছি। বাজার করে নিয়ে এসেছে কি কি সেটা তোমাদের দেখার জন্য। তো দেখো এখানে লাল শাক এনেছে, এখানে পাঁচ রকম ভাজাভুজি হবে, ওখানে সবজি দেখতে পাচ্ছ। আমার মেয়ের প্রিয় হচ্ছে ফেভারিট চিকেন, তো চিকেনও নিয়ে চলে এসেছে। দুই রকম মাছ এনেছে, চিংড়ি মাছ খুব ফেভারিট, আর তার সাথে কাতলা মাছ আছে। আর আনারসটা দেখো কত বড়। তো চলো বন্ধুরা ঠিক আছে, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটার সাথে থাকো, খুব ছোট্ট একটা ব্লগ, তোমরা প্লিজ কেউ স্কিপ করবে না, দেখতে থাকো।
তো বন্ধুরা আমি চলে এসেছি, এখন বাজে দুপুর একটা বাইশ। তো আমাদের প্রায় রান্না শেষের দিকে, সব রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। যখন খেতে বসবো তখনও কিন্তু দেখতে পাবে। তো প্লিজ তোমরা কেউ কোনো স্কিপ করো না, সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমনভাবে আমরা আজকের দিনটা পালন করলাম, কেমনভাবে মজা করলাম। তোমরাও একটু আমাদের সঙ্গে মজা করে নাও, আনন্দ করে নাও। তো চলো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। আর দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কেক আছে, দই আছে, সব জিনিসগুলো এখানে আছে। দেখতে পাচ্ছ থামস আপ থেকে সবই আছে। আর সঙ্গে আছে দেখো কত রকমের মিষ্টি। এই মিষ্টিগুলো একদম অন্যরকম লাগছে, তাই তো বন্ধুরা? আমিও দেখে অবাক হয়ে গিয়েছিলাম, মিষ্টিগুলো কিন্তু অসাধারণ দেখতে। তো চলো আরও অনেক কিছু আছে, সেগুলো দেখতে থাকো, কোনো স্কিপ করো না, সঙ্গে থাকো।
বন্ধুরা আমি কিন্তু খেতে বসে গেছি, আর জন্মদিনে কি কি মেনু আছে সেটা তোমরা দেখে নাও।
আজকে ওর জন্মদিন, তাই ওর পছন্দের সব কিছু রান্না হয়েছে, তোমরা সব দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি একটু বলে দিচ্ছি তাও, তারপরেও দেখবে আমার মেয়েও তোমাদের সঙ্গে একটু বকবক করে নেবে। সে যাই হোক, আমি একটু বলে দিচ্ছি। এখানে লাল নোটে শাক ভাজা আছে, হ্যাঁ, তারপর এখানে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা,
মাছ ভাজা আর শসা আর লাল শাক ভাজা, তারপর হচ্ছে পাঁপড় ভাজা, তারপর হচ্ছে লেবু লঙ্কা, তারপর হচ্ছে ভাত আর মাছ ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, চিকেন আর মাছের কালিয়া আর চাটনি, জল।
লাল শাক, হ্যাঁ, পাঁপড় ভাজা, লেবু লঙ্কা, ভাত, মাছ ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, এখানে আছে চিকেন, মাছের কালিয়া, চাটনি, সাথে জল, আর তার সাথে দেখতেই পাচ্ছ কত রকমের আইটেমের মিষ্টি। এগুলো সব আমার মেয়ের পছন্দ। আর আইসক্রিম আছে, দই আছে এখানে। এখানে দেখো থামস আপ আছে, দু রকমের কেক আছে, চিপস আছে। এগুলো সবই আমার মেয়ের পছন্দের খাবার আজকের বন্ধুরা। তো ঠিক আছে, চলো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। এখনও কেক কাটা বাকি আছে, পায়েস খাওয়ানো বাকি আছে, সেগুলো কিন্তু সবই সন্ধেবেলা হবে। সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে এবং আমার সাথে থাকতে হবে। তো চলো। তো বন্ধুরা এখন বাজে চারটে পনেরো, বিকেল চারটে পনেরো বাজে। এখন বেরিয়ে যাব তোমাদের বুনির জন্য কেক কিনতে, ঠিক আছে? তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটার সাথে থাকো এবং দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তো চলো, তোমার দাদাভাই রেডি হয়ে আছে, চলো নাও এবারে করো, হাই করো। তো চলো কেকের দোকানে ঢুকে গিয়েছি, তো কী কেক নেবো সেটা তোমরা দেখতে থাকো, একবার বাড়িতে কথা হবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, কোন কেকটা পছন্দ হচ্ছে সেটা তোমরা দেখতে পাবে, তো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো।
কেক কিনে নিয়েছি, এবারে চলো বাড়ি চলে যাচ্ছি। একেবারে কিন্তু তোমাদের সাথে বাড়িতেই আমি শেয়ার করব, তোমরা কিন্তু প্লিজ কোনো স্কিপ করো না, সঙ্গে থেকো আর সাথে থেকো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা অর্ণবীর জন্মদিনের হার দুলের সেট। আর এটা দেখো ওর জন্মদিনের জামা, আর আছে সাথে বেলুন। আর এদিকে দেখো এই যে সব নিয়ে রেডি।
ভিজে আছে, খাটে চাপাচ্ছে,
তো চলো,
খাটে যাবে না, ভিজে আছে।
তো দেখো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ বাপ বেটি মিলে এখন বেলুন ফোলাতে বসে গিয়েছে।
প্রতিযোগিতা হচ্ছে।
প্রতিযোগিতা না গো বন্ধুরা, তো অলরেডি তিনটে ফোলানো হয়ে গেছে আর এইগুলো ফোলাচ্ছে। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। আজকে কিন্তু আমরা খুবই আনন্দ করলাম আর সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কেমন লাগছে?
আর বার্থডে গার্ল দেখতে পাচ্ছ তো, এখন ড্রেস পরেনি, ওর বার্থডে জামাটা পরেনি, ও এমনি বাড়িতে জামা যেটা পরে পরেছে। আর এখন বেলুন ফোলাতে খুব মানে ওরা খুবই ব্যস্ত আছে। ঠিক আছে, চলো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো।
শুধু দেখো, তোমরা শুধু দেখো তোমাদের বুনির কাণ্ড কারখানা দেখো।
কতটা আনন্দ লাগছে তোমার আজকে,
অনেক অনেক আনন্দ লাগছে আমার।
ঠিক আছে? তোমরাই শুনতে পাচ্ছ বন্ধুরা, ওর তো অনেক আনন্দ লাগছে। আর সব বেলুনগুলো দেখো ফোলানো রেডি, আমাদের সবই রেডি। ওদিকে পায়েস হচ্ছে কিন্তু বন্ধুরা। তো এবারে কেক কাটবো, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা সাথে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পায়েস কিন্তু আমি রেডি করে নিয়েছি, আর এখানে তো সব রকমের মিষ্টিও নিয়েছি। আর এবারে বন্ধুরা আমি তো কেকটা কেমন কিনেছি সেটা তোমাদের দেখাইনি, এবারে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আর প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই যে মোমবাতি নিয়েছি, বারো বছর আমার মেয়ে, তো বারো বছরের মোমবাতি। আচ্ছা ঠিক আছে চলো। এবারে বন্ধুরা আমি কেকটা কেটে নেব, দেখতেই পাচ্ছ প্যাকেটটা কাটা হয়ে গেছে। সবাই রেডি? দেখার জন্য রেডি? দেখে নাও কেকটা, তোমরা দেখে নাও কেকটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ দুই রকমের ফ্লেভার আছে কেকটার মধ্যে। আর বারো বছরের জন্মদিন এটা পালন চলছে, দেখতেই পাচ্ছ হ্যাপি বার্থডে আছে কার্ড। তো চলো এবারে কেকটা কাটা শুরু করব। আর কেকটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওর মধ্যে কোন অংশটা বেশি ভালো লাগলো সেটাও জানাতে কিন্তু একদমই ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, এইভাবে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো কেকটা এবার কেটে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আমি কিন্তু আগেই মোমবাতিটা ধরিয়ে নিচ্ছি, ঠিক আছে? তারপর তো তোমরা দেখতেই পাচ্ছ, আর তোমাদের দাদাভাইকে দেখতেই পাচ্ছ না, কারণ সে তো ক্যামেরা ধরে আছে। আমি তো কাউকে নিমন্ত্রণ করিনি বন্ধুরা।
তো বন্ধুরা এবারে কেক কাটবো, দেখো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Arnabi, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday to Nubi, happy birthday Arnabi.
এই না সকল বন্ধুদের আমি এখন কেক দিয়ে দিই, তারপরে আমার মাকে আমি দেবো। তোমাদের সবাইদের, মামাদের, তারপরে মাসিদের আর আমার বন্ধু বান্ধবদের যারা আমার খুব ভালোবাসে তাদের জন্য আগে কেক, তারপর আমার মাকে আমি দেবো।
তো তোমাদের দাদাভাই তো ক্যামেরাটা ধরে আছে, ওই জন্য তোমার দাদাভাই দেখাতে পারছি না। তোমরা থাকো, আমি কিন্তু ক্যামেরাটা ধরবো, তারপর তোমাদের দাদাভাইকে অর্ণবী কেক খাওয়াবে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এবারে দেখো আগে প্রথমে পায়েস খাওয়াচ্ছে, তারপরে দেখো কেক খাইয়ে দিচ্ছে ওর বাবাকে। তুমি একটু খাইয়ে দাও মেয়েকে, কি করছে দেখো বন্ধুরা,
কেক মাখানো হয়ে গেছে।
দেখেছো তো? তোমাদের বুনির খালি দুষ্টুমি বুদ্ধি, নামেই বড় হচ্ছে, বুদ্ধি হচ্ছে বাচ্চাদেরই মতো। তো বন্ধুরা আজকের আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না।
Happy birthday Arnabi.
Thank you
আর সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা, তোমরা যে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখলে তাই জন্য তোমাদেরকে অসংখ্য অনেক অনেক ভালোবাসা। আর যতটুকু কেক রইলো আমার সকল বন্ধুদের আরামসে কিন্তু এটা হয়েই যাবে। তো সকল বন্ধুদের জন্য দেখো তোমার দাদাভাই দিচ্ছে, তো সত্যি উপায়, হ্যাঁ
সব বাড়ির জন্য সবাই ভাগ করে খেয়ে নিও।
সকল বন্ধুদের।
হ্যাঁ সকল বন্ধুদের জন্য অবশ্যই। আর ভিডিওটা বেশি বড় করছি না, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এতটুকু থাকলো, তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো এবং ভালো থেকো। আর টাটা বন্ধুরা।